সুধীমণ্ডলী, এইমাত্র আমাদের মাঝে এসে উপস্থিত হলেন।
চাঁপাইনবাবগঞ্জের চরাঞ্চলের প্রত্যন্ত অঞ্চলের রঘুনাথপুর সীমান্ত এলাকায় দুইশো মানুষের মাঝে কম্বল বিতরণ করেছে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি। মঙ্গলবার দুপুরে চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন তিপ্পান্ন বিজিবির উদ্যোগে Rajshahi sector commander colonel Kamal Uddin প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এ সময় তিপ্পান্ন বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মুস্তাফিজুর রহমান উপস্থিত ছিলেন। চাঁপাইনবাবগঞ্জ থেকে আজিমউদ্দিন, নিউজ ডেস্ক।
সীমান্ত এলাকায় বসবাসরত শীতার্ত মানুষদের মুখে সামান্য স্বস্তি এনে দিতে পারা আমাদের জন্য আসলে গৌরবের। আমরা বিশ্বাস করি জনগণের এই মানবিক সহায়তা তাদের দুর্ভোগ লাঘবের পাশাপাশি বিজিবি ও স্থানীয় জনসাধারণের মধ্যে আস্থা ও সম্পর্ক আরও সুদৃঢ় করবে। ভবিষ্যতে আমাদের বিজিবির এ ধরনের জনসেবামূলক কার্যক্রম অব্যাহত থাকবে এবং সীমান্ত এলাকার সামগ্রিক জীবনমান উন্নয়নে আমরা সবসময় কার্যকরী ভূমিকা রাখব।